লাতিন আমেরিকার আকাশে আবারও উত্তেজনার মেঘ ঘন হচ্ছে। ভেনিজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যে সাম্প্রতিক সামরিক ও কূটনৈতিক বিরোধ এখন পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। দুটি দেশের পারস্পরিক দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে গত এগারো নভেম্বর মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ইউএসএস গার্ল্যান্ড আর ফোর্ড ক্যারিবীয় সাগরে প্রবেশ করে এবং ভেনিজুয়েলার উপকূলে নোঙর করে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলায় স্থল অভিযানের হুমকি দিয়েছেন। এই ঘটনায় মাদুরো সরকার পূর্ণ সামরিক সতর্কতা জারি করে এবং প্রতিরক্ষা বাহিনী ও স্থানীয় মিলিশিয়াকে প্রস্তুত থাকতে নির্দেশ দেয়। দেশটি আমেরিকার সম্ভাব্য আক্রমণের মুখে গেরিলা যুদ্ধ চালানোর প্রস্তুতি নেওয়া শুরু করেছে। ভেনিজুয়েলা ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক বিগত দীর্ঘদিন ধরেই টানাপোড়েনে ছিল। দু হাজার তেরো সালে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ক্ষমতায় আসার পর থেকে ওয়াশিংটন তার প্রশাসনকে স্বৈরাচারী বলে আখ্যায়িত করে এবং একের পর এক অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। দেশটির বিরোধী দলীয় নেতাকর্মীদের নিরবিচ্ছিন্ন সমর্থন, সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ভেনিজুয়েলা অভিযোগ করে যে যুক্তরাষ্ট্র আসলে গণতন্ত্র নয়, বরং শাসক পরিবর্তনের ছদ্মবেশে আগ্রাসন চালাতে চায়। তবে সাম্প্রতিক উত্তেজনার মূলে আছে কথিত মাদক পাচার বিরোধী অভিযান। ওয়াশিংটন দাবি করছে ভেনিজুয়েলা লাতিন আমেরিকার মাদক করিডোর হিসেবে কাজ করছে। এই অভিযোগে দেশটির সামুদ্রিক ও আকাশসীমা লঙ্ঘন করে ধারাবাহিক অভিযান চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। অন্যদিকে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন এসব অভিযোগ ভুয়া। দু হাজার পনেরো সালের আগস্টে যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকার উপকূলে ব্যাপক সামরিক উপস্থিতি শুরু করে, যার লক্ষ্য বলা হয় মাদকের কার্টেল বিরোধী অভিযান। কার্টেল অর্থ হল এমন একটি চক্র বা সংগঠন যেখানে কয়েকটি ব্যক্তি, প্রতিষ্ঠান বা গোষ্ঠী গোপনে একসঙ্গে কাজ করে নিজেদের স্বার্থ রক্ষা বা বাজার নিয়ন্ত্রণের জন্য চুক্তিবদ্ধ হয়। এই মাদক চক্র ধ্বংসের উদ্দেশ্য নিয়ে আমেরিকা গত আগস্ট থেকে ভেনেজুয়েলার উপকূলে বিভিন্ন নৌযানে আকাশপথে হামলা চালানো শুরু করে। দুই সেপ্টেম্বর থেকে দশ নভেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্র মোট উনিশটি নৌযানে হামলা করেছে ক্ষেপণাস্ত্রের মাধ্যমে। এসব হামলায় ছিয়াত্তর জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্র দাবি করছে যে এসব নৌযান ছিল মাদক পাচারকারী অথবা নার্কো টেরোরিস্ট হিসেবে চিহ্নিত সংগঠনের অধীন, যা তারা গোয়েন্দা সূত্রে নিশ্চিত হয়ে নিয়েছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা এভাবে বিচার বহির্ভূত হত্যার নিন্দা জানাচ্ছে। ভেনিজুয়েলা এসব হামলাকে দেশটির সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে দেখছে। তাদের দাবি, হামলার শিকার নৌযানগুলো মাদক পাচার করছিল না। এই নিয়েই উত্তেজনা বৃদ্ধির মুখে ভেনিজুয়েলার নিকটে আমেরিকার বিমানবাহী রণতরী নিয়োজিত করল। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন তিনি দেশটির স্থল অভিযান চালাবেন মাদক পাচার রোধে। অন্যদিকে মাদুরোর মতে আমেরিকা তাকে উৎখাত করে নিজেদের পাপেট সরকারকে ক্ষমতায় বসাতে যাচ্ছে। তিনি এ ঘটনাকে সাম্রাজ্যবাদী আগ্রাসন হিসাবে আখ্যা দিয়েছেন। ভেনিজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে প্রয়োজনে গেরিলা কৌশলে প্রতিরোধ গড়ে তোলা হবে। এই প্রেক্ষিতে দেশজুড়ে সেনা ও মিলিশিয়া বাহিনীর মোবিলাইজেশন এক্সারসাইজ চলছে।
ভেনিজুয়েলা যুক্তরাষ্ট্র সংঘাতের ভবিষ্যৎ কোন সম্ভাব্য পথে যেতে পারে তা আসলে আমেরিকার উপর নির্ভর করে, কারণ আমেরিকাই এ হামলা শুরু করেছে, ভেনিজুয়েলা সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে এবং সর্বশেষ যুদ্ধ প্রস্তুতি শুরু করেছে। এ বিপরীতে ভেনিজুয়েলা এখন পর্যন্ত কূটনৈতিক ও সতর্কতামূলক পদক্ষেপের বাইরে আর কিছুই করেনি। তাই আমেরিকা চাইলেই কেবল কোনো কূটনৈতিক উত্তরণ ঘটতে পারে। এক্ষেত্রে জাতিসংঘ বা অন্য কোনো আঞ্চলিক ব্লকের মধ্যস্থতায় সমস্যার কোনো সাময়িক সমাধান হতে পারে, অন্যথা হবে একটি রক্তক্ষয়ী যুদ্ধ। আমেরিকা যদি সত্যি এ সংকটকে উসিলা করে মাদুরো সরকারকে উৎখাত করতে চায়, তাহলে অবধারিতভাবেই বিশ্ব আরেকটি যুদ্ধ দেখতে যাচ্ছে। সংঘাত হলে সামরিক দুর্বলতার কারণে পিছিয়ে থাকলেও গেরিলা ট্যাকটিক্সে আমেরিকাকে ভালোই নাকানি চুবানি খাওয়াতে পারবে ভেনিজুয়েলা। তবে যুদ্ধ শুরু হলে নিঃসন্দেহে তা পুরো অঞ্চলের নিরাপত্তা হুমকির মুখে ফেলবে।